প্রতিক্রিয়া কি, পাশাপাশি হচ্ছে যে আপনার এই সদরের ভোটারদের উদ্দেশ্যে একটু মেসেজ।
মামা উঠার বাড়ি।
প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, শুকর আলহামদুলিল্লাহ, এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান।
হ্যাঁ, ঠিক আছে।
আমি রুহের মাগফিরাত কামনা করছি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত তিন দিন আগে, চার দিন আগে মৃত্যুবরণ করেছেন। তার রুহের মাগফিরাত কামনা করছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আমি দোয়া প্রার্থনা করছি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ যাতে বেহেশতের সর্বোচ্চ মকাম দান করেন, জান্নাতুল ফেরদৌস দান করেন। পাশাপাশি এই সদরের মা মাটি মানুষের নেতা, সাবেক মন্ত্রী, সাবেক এমপি মেজর জেনারেল মাহমুদুল হাসানও গত দুই দিন আগে ইন্তেকাল করেছেন। তার রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি আল্লাহ যাতে তাকে বেহেশত নসিব করেন। সদরের জনগণের প্রতি আমি ইতিমধ্যেই আমি আমার প্রতিক্রিয়া যখন জমা দিই তখন ব্যক্ত করেছিলাম, এই সদরের মানুষ আমার সমর্থনে যেভাবে আমার সাথে সমর্থন জুগিয়েছে এবং আমাকে গ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ। আমি সদরের মানুষের প্রত্যাশা অনুযায়ী, বিশেষ করে চর অঞ্চলে মানুষের যে প্রত্যাশা, আশা, আকাঙ্ক্ষা, যে যমুনার পাশে বেড়িবাঁধ এবং মাহমুদনগরের জনগণের আশা যে মাহমুদনগরে একটি ব্রিজ হোক, তাদের রাস্তাঘাটের উন্নয়ন হোক, সেই ব্যাপারে এবং মাহমুদুল হাসানের অসমাপ্ত কাজগুলি ইনশাল্লাহ আমি সবার আগে করার চেষ্টা করবো এবং করবো ইনশাল্লাহ। এই দেশে একটি বহুদিন পরে নির্বাচন হবে। চোদ্দ সালে এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই, আঠারো সালে ভোট দিতে পারে নাই, চব্বিশ সালে ভোট দিতে পারে নাই। উৎসব মুখর পরিবেশে এই দেশের জনগণ ঐক্যবদ্ধভাবে, বিশেষ করে আমি সদরের মানুষের প্রতি আহ্বান জানাবো, আপনারা ভোট কেন্দ্রে আসবেন, ভোট দিবেন এবং আগামী দিনে গণতান্ত্রিক বাংলাদেশ যাতে প্রতিষ্ঠিত হয় দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, সেই ব্যাপারে সকলেই সজাগ থেকে ভোট কেন্দ্রে উপস্থিত হওয়ার আহ্বান জানাচ্ছি। এবং এই সদরের সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, কিশোর গ্যাং মুক্ত, মাদক মুক্ত একটি নিরাপদ Tangail গড়ে তুলব সকলকে সঙ্গে নিয়ে ইনশাল্লাহ।
সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে প্রশাসনের এ পর্যন্ত গৃহীত পদক্ষেপ আপনি সন্তুষ্ট কিনা?
এ পর্যন্ত প্রশাসন যে পদক্ষেপ নিয়েছে তাতে আমি সন্তুষ্টি প্রকাশ করছি, কারণ সুষ্ঠু নির্বাচন মানুষের একটি প্রত্যাশা, সকলের জন্য একটি লেভেল প্লেইং ফিল্ড প্রয়োজন, সকলের সমান অধিকার থাকা উচিত এবং উৎসব মুখর পরিবেশ তৈরির ক্ষেত্রে সকলের সহযোগিতা এবং প্রশাসন তার অবস্থান থেকে সর্বোচ্চ নিরপেক্ষতা বজায় রেখে কাজ করবে, এটাই আমার প্রত্যাশা।
ধন্যবাদ।
ধন্যবাদ। Thank you.
Mission ninety, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।